হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে বিকাল টাইমে লাইভে আসলাম অনেক দিন পর। আগে প্রায় বিকাল টাইমে লাইভ করতাম, এখন অনেক দিন ধরে লাইভ করি না বিকাল টাইমে। তো আজকে আবার আসলাম, বিকাল টাইমে ঘোরাফেরা করতেছি। ভাবলাম আজকে যেহেতু ভিডিও আপলোড করা হয় নাই, তাহলে একটু লাইভ করি। তো সে হিসাবে লাইভে আসলাম। আপনারা সবাই লাইভে চলে আসেন। আর একটু এলোমেলো অবস্থায় আছি, নিজের গ্রামে থাকি তো যেমনি অবস্থায় মানে যেমনে পারি এমনি থাকি। হাই রিমা, কি অবস্থা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইক দিছো সবার আগে, সবার আগে কমেন্ট করছে ভাই বোন চ্যানেল। সবাই ভাই বোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। রিমা, রিমা কেমন আছেন ভাইয়া? অনেক ভালো আছি, তুমি কেমন আছো? বিকাল টাইমে ঘোরাফেরা করতেছিলাম বুঝলা, ভাবলাম আজকে একটু লাইভ করি, যেহেতু অনেক দিন ধরে ভিডিও আপলোড দিই না চ্যানেলে। চ্যানেল তো এমনি ডাউন, জন্মের ডাউন, চ্যানেলে ভিউ নাই, আর মনে করো এই যে ইনকামও কমে গেছে, একদম ডাউন হয়ে গেছে চ্যানেল, কোনো ভিউ আসে না। আহ আলহামদুলিল্লাহ। তো কি করতেছিলা রিমা, কি করতেছিলা? তোমার নাম রিমা তাই না? এখন কিন্তু তোমার নাম একদম মুখস্থ করে লাইছি। বাসা সবাই কেমন আছে? এই তো অনেক ভালো আছে বাসা সবাই, আমি অনেক ভালো আছি। তা কই নীরব মেয়ে কোথায়? তোমাদের নীরব মেয়ে সুমাইয়া, সে আজকে অনলাইনে নাই? হুম, নীরব মেয়ে সুমাইয়া কোথায়? সে তো আমার প্রত্যেক লাইভে থাকে। আমি লাইভ যে সময় না করি ওই সময় সে সারাদিনই কি অনলাইনে থাকে? আজকে লাইভে লোক নাই, কারণ বিকাল টাইমে না, বিকাল টাইমে সবাই ঘোরাফেরা করে, খেলাধুলা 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 করে তো, খেলাধুলা আমি কই কি, তো এই জন্য হয়তো লোক নাই। ইনস্টাগ্রামে ভিডিও দেখতেছিলাম। ও আচ্ছা, আমি যে লাইভ করতেছি নোটিফিকেশন তোমার কাছে গেছে? আমার লাইভে নোটিফিকেশন গেছে নাকি যে এমনি সামনে আসলো? মানে নোটিফিকেশন এমন গেছে পলাশ ব্রো লাইভে আছে এমন? ও বুঝতে পারছি, এজন্যই তো লাইভে ঢোকা মাত্র কেমনে আসলাম আমি বলি। আহ বাসা সবাই ভালো আছে তোমাদের? তোমাদের বাসা সবাই ভালো আছে? নোটিফিকেশন কিসের?
এই দেখো আমাদের বাড়ি ওই দিক দিয়া, অনেক বড় বাড়ি, এন থেকে দেখতে পারত না, পিছনে ঘর দর আছে। তো ভাই আমাদের এলাকাটা দেখতে পারবা, দেখো পরিবেশ এলাকার। বিকাল টাইমে তো একটু অন্ধকার অন্ধকার লাগতেছে আর কি। আহ, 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 আমার নেটওয়ার্ক সমস্যা করে, এই জন্যই লাইভে আসে না। অল টাইম নেটওয়ার্ক সমস্যা করে লাইভে আসলে। এখনো কি নেটওয়ার্ক সমস্যা করতেছে? এখনো? এখন তো নেটওয়ার্ক ভালো। হ্যাঁ, জায়গায় সুন্দর আছে মোটামুটি। আহ, আছে মোটামুটি ভালোই সুন্দর আছে। আমি আজকে তোমাদেরকে নিয়ে ঘোরাফেরা করবো, কিন্তু ওইদিকে তো নেট পাই না, না হলে যাইতাম। দেখো এত বড় আম গাছ, আম নাই, দেখছো? এত বড় আম গাছ, আম নাই, সব আম বত্তা করে খাই লাইছে, মানে গাছের মালিক। কারণ এই গাছের আমগুলা তেমন ভালো না তো, টক লাগে অনেক। তো এই জন্য আর কি কাঁচা থাকতে ভর্তা করে খাইলো। ওই উপরে কয়েকটা আছে, হয়তো দেখতে পারবা না। আর কেউ নাই আজকে লাইভে, কষ্ট রে কষ্ট, কষ্ট করেও লাভ নাই, চ্যানেল ডাউন, আমার চ্যানেলটা রানিং করতে হবে। না, আমি আম চুরি করি না, আমি আম এমনি নিতে পারি গাছের থেকে। আমাদের যে জেটির গাছ আর কি, জেটি কাকে বলে তোমরা হয়তো চিনবা না, মানে আমার কাকি, কাকি তো বলে হচ্ছে বাবার ছোট ভাই হইলে ওনার বউকে, আর বাবার বড় ভাই হইলে ওনার বউকে জেঠি বলি, জেটা জেঠি এমন আর কি। তোমাদের সিলেটে কি বলে জানি না। তো আমি এমনি পারতে পারি গাছ থেকে আম। দে পিছনের ক্যামেরা দে, আম নাই, আমি দেখাই তোমার, ওই যে এখানে কয়েকটা আম আছে, দেখছো? হাই হারুন, কি অবস্থা? হারুন ব্রো, কি অবস্থা তোমার? এই দেখো ফুলা ফানে মনে পিক তুলতাছে, আমি দেখাই একটু জুম কইরা, ওই দেখছো? হ্যাঁ ভালো হইছে। এই তুমি এত মিছা কথা বলো কে? আমাদের ব্রিজ ওইদিকে একটা ব্রিজ আছে, পাকা রাস্তা ওইদিকে। কি করতাছিলা হারুন মে, আমার নোটিফিকেশন পাইছো নাকি, নাকি এমনি লাইভে চলে আসলা? লাইক করো ভিডিওতে ডাবল ক্লিক করে। এই দেখো গ্রামের একটু পরিবেশ দেখাই। আমাদের গ্রামে তেমন লোক নাই, একদম শান্তশিষ্ট নীরব গ্রাম।
ওই যে আমার রাউটার দেখবা, আমি রাউটার নিয়ে লাইভ করতেছি, নেট পাই না দেখে। আর ওইদিকে একটু সুন্দর আছে মোটামুটি ভালাই। কি করতেছিলা হারুন, কি করতেছিলা? তোমাদের সিলেটে তো আরো অনেক বেশি সুন্দর, সিলেট আরো অনেক বেশি সুন্দর। এই দেখো দুইতলা টিনের ঘর, দুইতলা, আমি তোমাদের একটু দেখাই, কাঁপতাছে বেশি। এই দেখো দুইতলা টিনের ঘর, অনেক আগের ঘর, কেউ থাকে না বর্তমানে ঘরে। এই দেখো আমি দেখাই তোমাদের, এই দেখো, দেখছো অনেক আগের ঘর, দুইতলা ঘরে এটা। আমাদের বাড়ি দেখবা কত বড় বাড়ি, তো এখান থেকে দেখতে পারবা না, বাহির থেকে তো আর বেশি দেখা যাবে না। যেমন ওই যে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা ঘর, আর ওইদিকে আরও আছে মনে করো যে পাঁচটার মতো ঘর। আমাদের ঘর হচ্ছে ওই নারিকেল গাছের নিচে, ওই একটা নারিকেল গাছ দেখতে পারতেছো? ওই যে নারিকেল, এটা হচ্ছে আমার ঘরের নিচেই। নারিকেল ফললে আমার টিনে পড়ে। একটা নারিকেল গাছ দেখতে পারতেছো? এই নারিকেল গুড়া গুলা ফললে আমার টিনের উপরে পড়ে পড়ে ভিতরে আর কি, এই বাড়ির ভিতরে। ওইদিকে আরো অনেক ঘর আছে ওই পাশে। ওই যে ফুলাফান হুজুরের হুজুরের কাছে পড়তে গেছে মনে হয়। হয় লাইভ এখনো দশ মিনিট হয় নাই, দশ মিনিট হইলেই লাইভ বন্ধ করে দিলাম, দশ মিনিটের অপেক্ষায়। আসো নাকি রিমা? তোমার দিনকাল কেমন যাইতেছে রিমা? আচ্ছা রিমা কি মাদ্রাসায় পড়ো তাই না? আমি ওইখানে বসে আড্ডা দিই, মাছা আছে একটা দেখবা, এখানে বসে থাকি অল টাইম, অনেক শান্তি লাগে, কারণ এখানে অনেক বাতাস থাকে অল টাইম, আরো অনেক সুন্দর জায়গা তো এখানে চারপাশে, এখানে বসে থাকি বেশি, একদম শান্ত, মানে তেমন লোক নাই আমাদের গ্রামে।
তোমরা যারা পরবর্তীতে এই লাইভ ভিডিও ভিডিওটা দেখবা, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করিও সুন্দর দেখে। গ্রামে আসলে এমন দৃশ্য দেখতে পারবা, যারা গ্রামে থাকো। চুলগুলো কেমন হয়ে গেছে রে। কই তোমরা কমেন্ট করো।
কই গেল সবাই? বিকাল টাইমে সবাই ঘোরাফেরা করে, খেলাধুলা করে, এই জন্য হয়তো অনলাইনে নাই। একদম কম লোক অ্যাক্টিভ লাইভে। এত কম হলে কি চলবে? আচ্ছা, পরবর্তীতে যে যে ভিডিওটা দেখবা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর একটা সুন্দর কমেন্ট, আর একটা সাবস্ক্রাইব, আর অবশ্যই কমেন্ট করবা যাতে আমি বুঝতে পারি কে ভিডিওটা দেখছে, ঠিক আছে? ওকে এভরিওয়ান, গেলাম। চ্যানেল ডাউন, অনেক লোক নাই চ্যানেলে, অ্যাক্টিভ বেশি। আরও চ্যানেলে লাইভ করলে ভালো, যে কারণে লাইভ করা। Bye bye everyone.